এটা হলো দাদা রং করতেছে। এমনি সব ধামের সব রং করা হয়েছে মন্দিরের। এখানে কাজ চলতেছে গান শুনে শুনে, ইউটিউবের গান শুনে শুনে কাজ চলতেছে।
সাজানো বন্ধু চাইরা এসেছি এসেছি।
এসেছি এসেছি।
তো হ্যালো বন্ধুরা, আমরা যাইতেছি ধামে। তোমাদের দাদা ভাই দিবে দোকান, তো জায়গা রাখছিল, এখন ওখানে জমিটা মানে সমান করবে, তার জন্য কোদাল নিয়ে নিছে। তো তো তোমাদের দাদা ভাই কামে লেগে বসছে, দেখো এখানে সাফ করতেছে, রবিবারে দোকান দিবে তার জন্য।
আমাদের বাচ্চা পাটিগুলো আসছে, ফাঁকা মাঠে গোল মারতে আসছে এরা। এই যে এগুলা ফাঁকা মাঠ, আর এই যে গোল মারতে আসছে এগুলা পাগলি গুলা।
ভালো কেন বলো এমন ওয়েদারে হাঁটাহাঁটি করতে?
হ্যাঁ, ধামে মেলাতে এখন মজা হবে, রবিবার আইসে পরে বুঝবা যে ভিড় হবে।
আমি তো বেশি টাইম থাকি না আমার
এগুলা সব ক্যামেরাম্যান, এগুলা এগুলা পুলিশের মানে এসে থাকবে আর কি, ক্যাম্প, পুলিশের ক্যাম্প।
ক্যাম্প। এদিকে দেখো রৌদ্র না না পড়ার জন্য ই দিয়ে দিছে, লাইন ধরবে যে মানুষ
এখানে নিয়ম দেওয়া আছে সব।
এখানে, এই যে লাইন ধরবে যে মানে লাইন লাইনে দাঁড়াবে না, তার জন্য এখানে রোদ না পড়ার জন্য এটা দিয়ে দিছে, বা বৃষ্টি আসলে।
হ্যাঁ, লাইনের জন্য বৃষ্টি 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 যদি আসে তো বা রোদের জন্য রং করা হয়ে গেছে। আর দাদা আছে এদিকে যে ওয়াল রং করতেছেন বর্তমান, আর ধোয়া ধুই চলতেছে ভিতরে, তোমরা দেখতে পারবে এখন। ওই যে ধাম পুরা পরিষ্কার করা হইলো, আর ফুলের কাজ অলমোস্ট রেডি। এদিকে পা ধোয়ার জন্য জায়গা। কি বিছা পিঁপড়া, ধামের মধ্যে পিঁপড়া, ও পিঁপড়াই পিঁপড়া। কি মা আমার পায়ে উঠে পড়ছে গো, পিঁপড়া গো। ওয়াল রং করতেছে। এই যে আমাদের ধাম দেখতে পারতেছে সবাই। এটা হলো দাদা রং করতেছে। এমনি সব ধামের সব রং করা হয়েছে মন্দিরের, এখন খালি ওয়াল গুলা রং করতেছে, সুন্দরভাবে সাজাইছে।
আরো বাকি আছে সাজানোর, আরো সাজাবে।
এখানে কাজ চলতেছে গান শুনে শুনে, ইউটিউবের গান শুনে শুনে কাজ চলতেছে এখানে আমাদের সবাই। আর ইউটিউবে এগুলা চলে, এত সুন্দরভাবে সাজাইছে, দেখতে পারতেছো তোমরাও।
কখন শেষ হবে তবু কাজ?
কাজ রেডি আছে।
রাতে দশটা, রাতে দশটা পর্যন্ত কাজ করবে ওরা।
দাদারা তো বৃষ্টির কাজ শুরু করে দেয়। বৃষ্টি, হ্যাঁ মামন কাজ করে, বৃষ্টি কাম করে না। বৃষ্টি হলো আইসা, বৃষ্টি বর্ষা,
একমাত্র আমি ছাড়া সবাই আছে।
তাই না? এই যে আমাদের পাহারাদার রাত্রেবেলার পাহারা দেয়,
ওই যে দেখো আমার ঠাম্মা ওইখানে বসে আছে।
ঠাম্মা আরাম করতেছে।
তো বন্ধুরা তোমরা এই পুলটা দেখতে পাচ্ছ, এটা প্রত্যেক বছর মানে ধামের মেলার আগে দুইটা পুল বানানো হয়, পরে আবার প্রত্যেক বছর ধামের মানে বন্যাতে নিয়ে যায়, চলে যায়। তো আজকে তোমাদেরকে এটা দেখাইলাম যে Dhamer Mela হওয়ার আগে সবকিছু রেডি করা হয়, এটা দেখাইলাম। তো এটা ছোট একটা ব্লগ ছিল, অনেক লোক কাজ করে এটার পিছনে আর অনেক খাটনি করা হয়, তো এটা দেখাইলাম আমার জায়গা রাখতে আইসে। তো আজকের ব্লগটা এখানে শেষ করব, আবার দেখা হবে
নেক্সট ব্লগে।
ঠিক আছে।